New York সিটিতে মেসি'য প্যারেড দেখতে বৃষ্টি উপেক্ষা করে হাজির হয় দেশ বিদেশের হাজার হাজার পর্যটক। শিশুদের কল্পনার রাজ্যের জনপ্রিয় ও দানবাকৃতির কার্টুন দেখতে পরিবার ও বন্ধু স্বজনদের সাথে বয়োজ্যেষ্ঠরাও উপস্থিত হন। আয়োজন দেখে নিজেদের মুগ্ধতার কথা জানান দর্শনার্থীরা।
দেশের সবচেয়ে বড় thanks giving day প্যারেডের আয়োজন হয়ে থাকে নিউ ইয়র্কে। বিশ্বের বৃহৎ ডিপার্টমেন্ট স্টোর কোম্পানি মেসিজ প্রতি বছর এই আয়োজন করে। বছরব্যাপী ব্যাপক প্রস্তুতিও চলে। এবছরের আয়োজন ঘিরে তেরো মিলিয়ন ডলার বাজেট বরাদ্দ করে প্রতিষ্ঠানটি।
And now, let's have a parade.
বিশাল এই আয়োজন তাই শুধু নিউ ইয়র্কারদের নয়, আগ্রহের কেন্দ্রে থাকে পুরো দেশের মানুষের। Thanks giving ডের লম্বা ছুটির সুবাদে এই সময়টায় যারা ঘুরতে বের হন অনেকেরই পরিকল্পনায় থাকে নিউ ইয়র্কে এসে ঐতিহ্যবাহী এই প্যারেড উপভোগের। পরিবারের সদস্যদের নিয়ে তাই প্যারেড উপভোগ করতে এসেছেন অনেকেই।
This is amazing.
Now we're here for the parade, and happy Thanksgiving to you and all your viewers, and Merry Christmas, and we love New York.
We saw we saw Bluey, we saw some marching bands, SpongeBob is coming. I'm very excited.
শিশুদের কাল্পনিক এসব চরিত্রগুলো বাস্তবে যেন আরও মনোমুগ্ধকর, আরও আকর্ষণীয়। শিশুদের কাছে এসব চরিত্রের আবেদন যেন আরও বেশি। তাই বাবা মায়েরা সন্তানদের আনন্দঘন মুহূর্ত উপহার দেওয়ার জন্য দেশের বিভিন্ন স্টেট ও বিভিন্ন দেশ থেকে হাজির হয়েছেন দর্শনার্থীরা।
I live here. We all live here now, but from Washington State.
Uh, from Pittsburgh, Pennsylvania.
Um, I live, I've been living here for ten years, but I'm from uh, Canada, Vancouver originally.
বর্ণাঢ্য মেসি'য প্যারেড সরাসরি দেখেন প্রায় সাড়ে তিন মিলিয়ন ও টিভি সেটের সামনে পঞ্চাশ মিলিয়ন দর্শনার্থী। তবে বৃষ্টি বাধায় এবারের অংশগ্রহণকারী তুলনামূলকভাবে কমলেও বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগেই অনেক পর্যটক নিউ ইয়র্কে এসে হাজির হন এই প্যারেড দেখতে। বৃষ্টি তাই তাদের আনন্দ উপভোগের পথে বাধা হয়ে উঠতে পারেনি।
And we come every year, uh, rain or shine. This is a New York tradition, and we're just so happy to be here.
I'm cold, but I'm happy. Because it's Thanksgiving. Yeah, it is. It's very cold.
Very cold, very cold.
<laughs>
উনিশশো চব্বিশ সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসা এই প্যারেডকে ঘিরে নেওয়া হয় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। এই উৎসবকে ঘিরে নিউ ইয়র্ক সিটিতে প্রায় এক মিলিয়ন ডলার রাজস্ব আয় হয় বলে জানা গেছে। বিশাল বিশাল এসব দৈত্যাকার কার্টুনের মাধ্যমে শিশুদের মনোজগতের যে কাল্পনিক চরিত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু এই আজকের মেসি'য প্যারেডের মাধ্যমে তুলে ধরা হচ্ছে, যে কারণে শিশুরা এবং তাদের পরিবার সব এই দৈত্যাকার অংশগুলো দেখে উপভোগ করছেন এবং তাদের আনন্দের মাত্রাকে বাড়িয়ে নিচ্ছেন। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।